বছরের মতো শেষ সূর্যোদয়। চলো একটা নতুন দিন শুরু করছি তোমাদের সবাইকে আজকে সাথে নিয়ে। আশা করছি আমার এই ব্লগটা তোমাদের দেখতে ভালোই লাগবে। চলো তাহলে ঝটপট আজকে ব্লগটা শুরু করি।
মহারাজ, তুমি সিংহাসনে বসেছো? ওটা তোমার সিংহাসন, ওটা তোমার মিকি মাউস সিংহাসন। ও মহারাজ, কি ব্যাপার আজ এত তাড়াতাড়ি উঠেছো কেন? বাবা তুলে দিয়েছে? কি বলেছে, ঘুরতে নিয়ে যাবে? না, বাবা ঘুরতে নিয়ে যাবে না বলেছে? এ বাবা সকালে বকেছে, ওই জন্য উঠে গিয়েছো? আচ্ছা ঠিক আছে, তুমি বসে বসে বিস্কুট খাচ্ছ? আচ্ছা খেয়ে নাও। বাবু বলো গুড মর্নিং। হ্যাঁ গুড মর্নিং। আর একজন শীত গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত সবসময় বাটার আর জ্যাম খাবে, কি জ্বালাতন। রোজ পাউরুটি আমাদের, রোজ ব্রেকফাস্ট পাউরুটি, অন্য কিছু খাওয়ার আর জোর নেই এর জন্য। পাউরুটি খেতে এত ভালো লাগছে। এটা কি আগে বল, মুখে বল, বল জ্যাম। রোজ সকালে আমাদের পাউরুটি, বাটার আর জ্যাম ব্রেকফাস্ট, জাতীয় ব্রেকফাস্ট হয়ে গিয়েছে 24 সালের জাতীয় ব্রেকফাস্ট।
এই শীতে এবছরের মতো আমাদের শেষ বড়ি দেওয়া, তাই তিনজনে মিলেই বড়ি দেওয়ার জন্য রেডি।
বিশাল ব্যাপার।
যাই হোক, শ্লোকের বাবা ডালটা ফাটিয়ে দিচ্ছে, কারণ আমি শ্লোককে ধরেছিলাম আর মা নিচে মিক্সিতে বড়িটা ঘাঁটছিল।
ভালো করে করো, বড়ি ফোলাতেই হবে বুঝলে। ছাদে বড়ি দেওয়া হচ্ছে, চলো ছাদে বড়ি দেওয়া হচ্ছে, একটু দেখেই আসি চলো। বড়ি নষ্ট করো না,
বসো বসো
তুই একটু বড়ি দিবি?
বসো বসো, ভালো করে বসো, ভালো বসো বসো, ভালো করে বসো।
হ্যাঁ তুই একটু বড়ি দে, কাজের কাজ হবে।
হাত দেবে না, হাত দেবে না ওতে।
ও কোথায় হাত দিয়েছে, ও চুপচাপ বসছে।
দাঁড়া, ও টাইমটা করতে দাও, বুঝ।
এই বড়ি দেওয়াটা না বিয়ের আগেই শিখে এসেছি, খুব ভালো লাগে আমার বড়ি দিতে। কি সুন্দর, মানে নিজের হাতে তৈরি করা যে কোনো জিনিসই আমার কাছে বেশ ভালো লাগে। তবে সত্যি কথা বলবো, সময় পেয়ে উঠি না যে বড়ি দেবো, না হলে খুব মনে আছে বিয়ের আগে আমি একাই বড়িগুলো দিতাম।
কি করছো? গাড়িটা স্টার্ট ওরম ভাবে দেয় না তো, শরীরটা ভালো নেই, কি যে করবো, অস্থির হয়ে যাচ্ছে ছেলে। এদিকে আয়, তো ছেড়ে দে, ছেড়ে বাড়ি যাচ্ছি, আর চলে আয়। ছেড়ে দে, চলে আয়, আয় আয়। টমেটোর চাটনি খুব ভালো হয়েছে খেতে, দাও। আমি হ্যাঁ মিষ্টি হয়েছে, নুন হয়েছে, একদম ঠিক আছে, ভালো হয়েছে।
মিষ্টি তো দেবে।
দাও চাটনি করো, অনেকদিন চাটনি হয়নি।
কি কি হবে?
কালকে বড়ির ঝাল এত ভালো লেগেছে, আজকেও ফের বড়ির ঝাল হচ্ছে। সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা একসাথে বাটা, আর লাগছে ধনে পাতা, কাঁচা লঙ্কা, টমেটো। বড়িগুলো তেল ছাড়া শুকনো খোলায় শুধু ভাজা, তো
হ্যাঁ তাই তো,
তেল দেবে?
দুজনে যায় ওই অনলাইন কেস বলে শুনলে না?
কটা বড়ি, দারুণ কালারটা এসেছে, শুধু ধনে পাতাটা পড়লেই একদম ফাটাফাটি তবে নতুন ইউনিক রেসিপি, হেভি হয়। দিতে গিয়ে বেশ বেলা হয়ে গেছে, এখনই বাজে 1টা বাজতে 10, খেতে বসছি। আজ আর বিশেষ কিছু রান্না বান্না ঝামেলায় যায়নি, কারণ বড়িগুলো করে দেওয়াটা সত্যি একটু চাপ হয়ে গিয়েছিল। আজকের হয়েছে বড়ির ঝাল, কালকেও হয়েছিল বড়ির ঝাল। আর আমি এই বড়ির ঝাল 4 বছর বিয়ে হয়েছে এই প্রথম খেলাম, এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে। নিরামিষ খাওয়ার অথচ কি অপূর্ব খেতে লাগছে। বড়ির ঝাল হয়েছে, চাটনি, পাঁপড় ভাজা, আর কালকের পনির, বাঁধাকপি, পালং শাক সব পড়ে আছে। কালকের রাত্রে শ্লোকের শরীরটা খুব খারাপ ছিল, ওই জন্য আর ভালো লাগছিল না খেতে টেতে, অল্প একটু খেয়ে শুয়ে পড়েছিলাম। তো এখন সেগুলো আজকে তুলবো। আজকে বলেছি কোনো মাছ মাংসের যাওয়ার দরকার নেই, কালকে নিউ ইয়ার, একদম কালকের মাছ মাংস হোক যাই হোক খাবো। কই রে, কই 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 কই। আজকের বছরের শেষ দিন আমরা ঘুমিয়ে পড়েছি, কোথাও যেতে পারলাম না, তাই একটু সন্ধ্যে সন্ধ্যে বেরোচ্ছি। যাই একটু খানা পিনা করে আসি, যাই টুকটাক ঘুরে আসি। আর কালকে একটু বিরিয়ানি হবে, তার জিনিসপত্র কিনে আনতে হবে তো। চলো টাটা দিয়ে দাও, আমরা বাইরে যাচ্ছি, টাটা দিয়ে দাও। ও বাবা বাই। আজকের ভালোই ঠান্ডা পড়েছে, আমি ওই জন্য হুডি পরেছি, মোটা একটা চাদর নিয়েছি। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? চলো বেরোবো বেরোবো। গোলাপটা বাদ দিয়ে দিয়েছো তো? হ্যাঁ ব্যাস, তাহলেই হবে আমাদের। রেগুলার এই 6টার সময় বেরিয়ে কোথায় যাব কোথায় যাব ভেবে পাচ্ছিলাম না, কোথায় ঘুরবো এই ঠান্ডার মধ্যে। আমার যে কাকুটা মারা গেছিলেন না, ওনার কাজ কালকে, কালকে যাওয়ার সত্যি টাইম হবে না। আর 2 তারিখ থেকে শ্লোকের বাবাও বাড়ি থাকবে না, বেরিয়ে যাবে। তাই অগত্যা আজকেই একমাত্র সময় হলো যে ঘুরে আসি, জামা কাপড়গুলো আর ফুল আর মিষ্টিটা দিয়ে আসি। বাবা ছুটেছে, কতদিন পর মামার বাড়ি, কতদিন পর মামার বাড়ি। ওঠ, উঠতে পারে উঠতে পারে উঠতে পারে, কতদিন পর মামার বাড়ি বল মামা। এই তুমি ধাক্কা মারছো, এই রে মাস্ক খুলে দাও। ডাক বাবু, আরেকবার ডাক।
এই তো বাবা, আসো আসো আসো,
চলো কতদিন পর বাবা রে।
আগে দিয়ে আসি, কারণ এটা দিতেই আসা। কালকের বছরের প্রথম দিন বেরোনোর একটু প্ল্যান করে রেখেছি। কালকে 2 তারিখ থেকে শ্লোকের বাবা বললো টাইম হবে না, আসবে ওর বাবা, তখন মানে ডাইরেক্ট ওখান থেকে এখানে আসবে। আমি আর অত বেলায় আসবো না, আর এমনিও আমি শ্রাদ্ধ বাড়িতে খাই না, তো ওই জন্য আজকেই দিয়ে যাই, দেখা করে যাই। আবার কবে আসবো আপাতত তো আর ঠিক নেই।
কে
এটা কে, এটা কে বলো?
মুখটা
হ্যাঁ, সঞ্জয়।
কিরম করে আছে দেখো মুখটা।
রঘু ডাকাত, রঘু ডাকাত।
এ বাবু কিছু বল, ও আর কিছু বলতে পারছে না।
এই দাদু, তুমি কিছু বলো।
একটা পা দিয়ে দাও, একটা পা দাও।
আরে পা দাও। কোথায় পা হলো? পা হয় না তো। এই পা হয় না তো। ওই তো দিয়ে পা দিল, দিয়ে পা।
দিদাকে দিলে পালিয়ে দাও।
ও বাবা,
চলো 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 এবার বেরোই। দিদা টাটা দিয়ে দাও, চলো।
চাদরটা আমার দাও আজকে, চাদরটা আমার দাও।
হ্যাঁ
নাক বন্ধ হয়ে গেছে, নাক বন্ধ।
এই দাদুদের সব টাটা দিয়ে দাও, বল আবার আসছি কদিন পরে।
আমারটা হাত দিলে ঠাম্মি ঠাম্মি আপা দাও।
বলো কি পা, মাস্কের উপর পা।
পা, ও কি পা, মাক্সের পা দিয়ে পা পা
চলো চলো। আজে ভালো ঠান্ডা পড়েছে, বাইরে বোঝা যাচ্ছিল না। যখন এলাম 5:30টায় তখন এত যে ঠান্ডা পড়েছে বোঝা যায়নি। এখন আমি এত হাঁটা হেঁটেছি, আমাকে ঠিক কিরকম একটা লাগছে, সে লাগুক, কিন্তু বাইরে বিশাল ঠান্ডা।
ও নমো তাই।
কই নমো করেছো?
হ্যাঁ, নৌকা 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 আর নৌকা নমো নমো নমো।
নমো কর, নমো কর, নমো কর, নাও।
ঠিক আছে, ঠিক আছে।
এসো, হ্যাঁ এসো এসো।
আয় আয় আয়।
যা তুই যা।
ও সব জানে কোথা থেকে ঢুকতে হয় না হয়, নাকটা তো সেই খোলা। বিরিয়ানির চাল নিতে এসছি আমরা, বিরিয়ানির চাল, কালকে বিরিয়ানি হবে। কোথায়? এই তো ইন্ডিয়ান গেট, বাসমতি রাইস। দেখো কি নেবে তাড়াতাড়ি নাও, ঠান্ডা পড়েছে। সেই এ পথ দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম চালটা নিয়েই যাই, কারণ কালকে বিরিয়ানি করবো। আর এখানটায় অনেক রিজনেবল প্রাইসে, A to Z সব জিনিস খুব রিজনেবল প্রাইস এখানে। ছুটবি না, ছুটবি না, মাস্ক পরে তোকে চিনতে পারবে না, ধরে নিয়ে চলে যাবে। ওই ছুটবি না, তোকে চিনতে পারছে না, তুই মাস্ক পরে এসেছিস। বাবা রে, কত দেখে শুনে জিনিসপত্র নিচ্ছে। আমরা পেস্ট নেবো না শোনাই।
গুড লাইফ একবার নিয়ে দেখবে বিরিয়ানি না,
গুড লাইফের বিরিয়ানি,
গুড লাইফ আটাটা তো ভালো
হ্যাঁ ঘুরে আবার খুব ভালো। তো নাও বিরিয়ানি টেস্ট করে দেখি। তারপরে শেষে দেখবে বিরিয়ানির গন্ধ আর বিরিয়ানির মতো হয়নি, কোনো একটা অদ্ভুত গন্ধ হয়ে গিয়েছে।
না রে।
উফ ভগবান, এই ছেলেটা এখানে আসলে একটা খেলার জায়গা পায়, সত্যি এখানে খেলার জায়গা পায়,
এটা তো খেলার জায়গা বাবু,
তাই তো মনে হচ্ছে এটা খেলার জায়গা।
বাড়ি চলো।
চাল না ছিল না হয়ে গিয়েছে। আজ দুর্দান্ত বিভৎস, যত রকমের ঠান্ডার ওপর উপমা দেওয়া যায় তত রকমের ঠান্ডা পড়েছে আজকে। উফ বাবা, মনে হচ্ছে বাড়ি যাবো শুধু।
কালকে যেহেতু নিউ ইয়ার, শ্লোককে একটা নিউ ইয়ার গিফট তো দিতেই হবে, তাই শ্লোকের জন্য একটু কিছু কিনতে গেছি।
হ্যাঁ।
এতটাই পছন্দ হয়েছে যে সেটা ও ছাড়ছে না।
আমাদের সীমিত অবদান।
কিছুতেই ব্যাটটা ব্যাগে রাখতে দিল না, ওইটা সমেতই নিয়েও বাড়ি যাবে। ব্যাটটা কিছুতেই আর ছাড়ে না, ব্যাটটা নিয়ে যাবে। মিষ্টি নিচ্ছ? সরে দেখি কি মিষ্টি নিচ্ছ। না, হ্যাঁ ওটা নাও, আর নলেন গুড়ের রসগোল্লা নাও, ওই বড় সাইজটা নাও। ওই রাস্তার মধ্যে যা গেল তো, বলটা বেরিয়ে গেল, বাড়ি যাবো কি করে? আসতে আমাকে দাও বলটা, আমাকে দাও, পকেটে নি, দাও বলটা আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, হ্যাঁ দাও, হ্যাঁ নাও। বাড়িতে এসে ক্রিকেট ম্যাচ শুরু হয়ে গেল। হ্যাঁ বাড়িতে এসে খাওয়া দাওয়া নেই, ফ্রেশ হওয়া নেই, ক্রিকেট ম্যাচ। কই এই এই কি করি? ও মা লেগেছে, ও কিচ্ছু হয়নি, ওরা খেলতে গেলে হ্যাঁ মেরে দিয়েছে, বকে দিয়েছে। বাড়ি এসছে তো অনেকক্ষণ, কিন্তু নিচে আমাদের এত ক্রিকেট খেলার ম্যাচ চলছে যে আর উপরে আসতে ইচ্ছে হচ্ছিল না। 9:25, লোককে খাওয়াতে হবে, ফ্রেশ হতে হবে, তাই আমি অগত্যা ম্যাচ ছেড়ে দিয়ে চলে এলাম। তবে বছর শেষের কয়েকটা ঘন্টা ভালো লাগছে, আবার মনে হচ্ছে কাল থেকে একটা নতুন শুরু হবে। যাক এসব কথা পরে হচ্ছে, আগে খাই দাই, কারণ ও বাড়িতে খাওয়া হয়নি আজকে, কারণ অসহজ বাড়ি, এই জন্য খায়নি। দেখাটা করে চলে এসেছে, খেয়ে দেয়ে নিয়ে তোমার সাথে পরে কথা হচ্ছে। বাবা রে, তুই সত্যি সারাদিন বাবা বাবাই কর, মা পুরো ফাও। আমাদের এতদিন পর প্রথম নলেন গুড়ের মিষ্টি খাচ্ছি। এই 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 এই
অনেক রকম আছে,
এই
150-200 টাকা বেরিয়ে পাবে।
এই এখন বাজে সবে 11:10, আর আমার চোখ ঘুমে লাল হয়ে গেছে। আজকে আমার ভীষণ ঘুম পেয়েছে। কালকের ঘুমালাম তখন বাজে 3টে, প্রায় 3টে বাজে কত মিনিট বাকি ছিল ঘুমালাম। আসল কথা শ্লোকের শরীরটা খারাপ ছিল, আর শ্লোক খুব বমি করছিল। কালকে মনে হয় 4 বার না 5 বার শ্লোক বমি করে যায়, একবার করে কাশে না, ভয় লাগে বুঝি বমি করে দিল আবার। তাই জন্য কালকে একদম ঘুম আসছিল না, ওই জন্য দুপুরেও ঘুমিয়েছি। আজকে আমার ইচ্ছা ছিল 12টার মধ্যে অন্তত হ্যাপি নিউ ইয়ারটা দেখে শোবো, কিন্তু আমার জেগে হয়তো থাকবো, ফোন ঘাঁটবো, কিন্তু আর জেগে ব্লগ করার মতো ক্ষমতা হয়তো নেই। বছরের লাস্ট দিন, কয়েকটা মিনিট বাকি, এই মুহূর্তে দাঁড়িয়ে বলছি সবাইকে যে হ্যাপি নিউ ইয়ার। কালকে তো আরও একবার বলবো, কিন্তু আজকেও বলতে ইচ্ছা করছে happy new year in advance. চলো আজকে একটা ভালো দিন, একটা গোটা বছর শেষ করলাম, 31 ডিসেম্বর। আজকের জন্য টাটা, দেখা হবে কালকে নতুন বছরে নতুন ভাবে, নতুন এনার্জি নিয়ে, নতুন চার্জ আপ হয়ে, নতুন বুস্ট হয়ে, নতুন একটা ব্লগ নিয়ে। আজকের জন্য আসি, টাটা, শুভরাত্রি, দেখা হবে তোমাদের সাথে আবার কাল।